ওই ছেলেটা কিছু বললো, কিছু বলেনি তুমি?
কি বললাম তো দেখিনি।
সে চোখ মারলো, শীষ কাটলো।
তাই
হ্যাঁ।
ও মা গো টুরুলা।
চোখ মারা মেয়েদের দেখে।
ভাই, আমাকে এরকম একটা ছেলে জানিস তো, খুব মারলো।
চলো ভাই।
দিয়ে এদিকে মেয়ে যাচ্ছিল আর একটা ছেলে যাচ্ছিল, আমি দেখে সিস কাটলাম বলে আমাকে খুব মেরেছে।
মারলো। সে ছেলেটাকে চিনিস তুই?
ছেলেটাকে দেখে চিনতে পারবো, কিন্তু এদিকে কখনো দেখিনি।
ঠিক আছে, তাহলে মেয়েটাকে ই করতে হবে, ঠিক আছে?
চ।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
হুম। হ্যালো, আমি তো কলেজে আছি।
আমি তো তোমার কলেজের পেছনেই আছি, তুমি একটু ঘুরে পেছন দিকে তাকাও। আমি তো তোমার ভালোবাসতে চাইছিলাম না, গরিব মানুষ আমি। তুমি বলেছিলা যে তোমার তুমি খুব সুন্দর, ঠিক আছে, তুমি খুব ভালো, তুমি খুব স্মার্ট, তারপরে তুমি আমার মনটা নিয়ে খেলা করছো কেন? আমি গরিব, তুমি জেনে আমার মনে কেন ভালোবাসা জাগালা? আমার মনটা নিয়ে তুমি কেন ছিনিমিনি খেললা? আমার মনটাকে তুমি কেন ভেঙে দিলা? এর জন্যে এখন আমি আমার মনটা কিভাবে সুস্থভাবে চলবো সেটা কে দায়ী থাকবে? তুমি দায়ী, একমাত্র তুমি দায়ী। হ্যাঁ, আর কারো মন নিয়ে খেলো না, আমার মন নিয়ে খেলেছো খেলেছো, এইটুকুই তোমার কাছে অনুরোধ করছি আমি।
ওই মনে আছে তুই আমাকে ওই নচ্ছার মেয়েটার জন্য আমাকে মেরেছিলি? তুই আমাকে মেরেছিলি, এবার আমিও তোকে মারবো। না।